বর্তমান সময়ে দেখা যায় যে আমাদের ইয়াং পিপল, বিশেষ করে যারা পনেরো থেকে পঁচিশ বছর, এই ছেলেমেয়েরা কিডনিতে কিডনি রোগে, মারাত্মক রোগে অনেক বেশি আক্রান্ত হচ্ছে। যেমন আমরা যে কাজগুলা করি, বাজার থেকে যদি নতুন নতুন বিয়ে করি তাহলে উত্তেজনামূলক ওষুধগুলো বেশি খাই। একটু ব্যথা হলো একটা রোলাক খাই বা ব্যথানাশক ওষুধগুলো আমরা খেয়ে ফেলি, মানে মন গড়া মতো আমরা ওষুধ খেয়ে যাই। যেমন একটু আগে বলেছিলাম যে উত্তেজনামূলক ওষুধ যদি আপনি দীর্ঘদিন খান, ব্যথানাশক ওষুধ যদি আপনি দীর্ঘদিন খেয়ে যান, তাহলে দেখা যাবে যে এগুলোই কিন্তু আপনার কিডনিকে অনেক সময় ড্যামেজ করে দেয়, নেফ্রাইটিস করে দেয়, কিডনি ফেলিওর করে দেয়। কিডনির সমস্যা রয়েছে এরকম যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিছু খাবার আপনাকে একেবারে বাদ দিতে হবে, যে খাবারগুলা আপনার কিডনিকে অনেক বেশি খারাপ করে দিবে। যেমন এটাকে আমি তিনটা ভাগে ভাগ করেছি। কিছু খাবার আপনি নর্মালি বাদ দিতে পারেন, খেতেও পারবেন, নাও খেতে পারবেন, না খেলে ভালো। আর কিছু খাবার হচ্ছে অল্প পরিমাণে খাবেন, এবং কিছু খাবার রয়েছে যে একেবারে আপনাকে খাওয়া যাবে না। প্রথমত হচ্ছে যে খাবারগুলো আপনি খাবেন না, এর মধ্যে যেমন শীতকালীন যে সবজিগুলো রয়েছে, ফুলকপি, বাঁধাকপি, মূলা বা মূলার শাক, এগুলা, গাজর, এগুলা আপনাকে খাওয়া যাবে না, এগুলা আপনাকে বাদ দিতে হবে। এছাড়াও ঢেঁড়স, কাঁঠালের বিচি বা পালং শাক, এগুলা আপনাকে বাদ দিতে হবে। সীমিত পরিমাণে খাওয়া যাবে মাছ, মাংস, ডিম, দুধ। তবে ডিমের ক্ষেত্রে সবসময় আপনি সাদা অংশটা খাবেন এবং ইয়েলো অংশটা বাদ দিতে হবে। যে খাবারগুলা একেবারে খাওয়া যাবে না, এর মধ্যে রয়েছে ডাব, কলা, আঙ্গুর, লেবু, বাদাম। কারণ হচ্ছে এগুলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আপনি যদি পটাশিয়াম প্রচুর পরিমাণে খান বা একটু বেশি খান, তাহলে কিডনির জন্য এই খাবারগুলো অনেক বেশি খারাপ করবে। সো অবশ্যই সাবধান থাকতে হবে। আপনি যদি বুঝতে পারেন যে আমার কিডনির সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করবেন। পরামর্শ অনুযায়ী তার দিক নির্দেশনা অনুযায়ী ওষুধ খেতে হবে। আমরা উল্টাপাল্টা ব্যথা হলে বা উত্তেজনা করার জন্য উল্টাপাল্টা ফার্মেসির থেকে ওষুধ খাওয়া যাবে না। এই ওষুধগুলা একদিন দুদিন খেতে খেতে যখন দুই বছর তিন বছর একটানা খাবেন, তখনই কিন্তু আপনার কিডনির উপরে একটা ইফেক্ট পড়বে এবং কিডনির ফেলিওর হয়ে যেতে পারে। আপনার ব্যথা হতে পারে। ব্যথা হলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে ব্যথানাশক ওষুধ খেতে হবে, যেটা খেলে আপনার কিডনিতে কোনো ইফেক্ট পড়বে না বা কিডনি নষ্ট হবে না। সুতরাং নিজে সাবধান থাকুন এবং অন্যকে সচেতন করুন। ব্যথা হলে বা কোনো রোগ হলে একজন রেজিস্টার্ড ডক্টরের সাথে পরামর্শ করুন। আপনি জানুন এবং অন্যকে জানার সুযোগ করে দিন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন।